হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন টিপস আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে যারা আইএসপি থেকে কানেকশন নিয়েছেন, আপনাকে কত এমবিপিএস দিচ্ছে সেটা জানেন না, ওরা বলছে একরকম যে আপনি এমবি বা নেট সেরকম পাচ্ছেন না। সেটার জন্য হচ্ছে আপনি কীভাবে চেক করবেন আপনার রাউটারের মধ্যে কত এমবিপিএস দিয়েছে আপনার আইএসপি। তো এটার জন্য হচ্ছে আমরা ব্রাউজার যাব, যে কোনো ব্রাউজার যে কোনো ব্রাউজার আপনি যেতে পারেন। ওখানে গিয়ে লিখবেন হচ্ছে ফাস্ট ডট কম, লিখে সার্চ করবেন। দেখেন আমার এখানে আমার ইন্টারনেট স্পিড শো করতেছে। দেখেন আমার এটা হচ্ছে পনেরো এমবিপিএস এর লাইন, তো আমার এটা হচ্ছে পনেরো এমবিপিএস দেখাচ্ছে। এবার হচ্ছে আপলোড আর হচ্ছে লেটেন্সিটা দেখ করবো। দেখেন আমার এখানে আপলোডটা কাউন্ট করতেছে এখনো। দেখেন এখনো কাউন্ট হচ্ছে। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার থেকে আপনারা হচ্ছে এটা চেক করতে পারেন। দেখেন আমার এখানে আমার আপলোড দেখাচ্ছে উনষাট এমবিপিএস, ডাউনলোড পনেরো এমবিপিএস। তো এইভাবে আপনারা সহজে চেক করতে পারেন। Thanks for watching my video.